জুলাই আন্দোলন যে যে আশা নিয়ে হয়েছে, আমরা বিশ্বাস করে প্রথমে বিচার করতে হবে, জুলাইয়ের শহীদদের বিচার করতে হবে, আহতদের পুনর্বাসন করতে হবে।
নাহিদ ইসলাম, আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে নাহিদ ইসলামকে স্বাগত জানাই। এছাড়া উপস্থিত হয়েছেন অভ্যুত্থানের নায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ, জনাব সারজিস আলম, জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, জনাব তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
এক দফার ঘোষক জনতা নাহিদ ইসলাম সহ জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আপনাদের বলতে চাই, জুলাই আন্দোলন যে যে আশা নিয়ে হয়েছে, আমরা বিশ্বাস করে প্রথমে বিচার করতে হবে, জুলাইয়ের শহীদদের বিচার করতে হবে, আহতদের পুনর্বাসন করতে হবে, সংস্কার, তারপরে নির্বাচন, তিনটা জিনিসই একসাথে করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি বৈষম্যবিরোধী সমাজ প্রত্যাশা করি, কিন্তু গত এগারো মাস আমরা এই বগুড়ায় বিভিন্ন অপকর্ম করতে দেখছি। আমরা বলতে চাই, এক দল ষোলো বছর ফ্যাসিবাদী কায়দায় টিকতে পারে নাই, আর এক দল যদি চেষ্টা করে টিকতে পারবে না। আমরা বিশ্বাস করে তারা আমাদের সহযোদ্ধা, আমরা আমাদের সকল সহযোদ্ধাকে নিয়ে বৈষম্যহীন বগুড়া তৈরি করব। এক্ষেত্রে সবার সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাদের ন্যায্য মর্যাদা দেওয়া হয় না, কিন্তু যেই নতুন বাংলাদেশ গড়ে উঠবে সেখানে নারীদের তাদের মানবিক মর্যাদা দিতে হবে। নারীরা সংসদে যাবে, নারীরা পরবর্তী নির্বাচনে বিপ্লব ঘটাবে। আপনারা কি আমার সাথে একমত? নারীরাই পলিসি মেকিং করবে। নতুন যে বাংলাদেশ হবে সেই দেশ হবে নারীদের, সেই দেশ হবে আমার সব জাতিগোষ্ঠী ভাই বোনদের। আসসালামু আলাইকুম।
বগুড়ায়, উত্তরবঙ্গে, সারা দেশে জোর হলো না। ডাইনে বলো, বায়ে বলো, পিছন থেকে সবার সেরা ইয়ারো জোরে সংসদে সংগ্রামে আন্দোলনে সারা দেশে বিপ্লবে বগুড়ায় আগামীতে আসছে কারা রাজপথে দেখা হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া।